জাস্ট তাদের ভিডিওটা দেখুন, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। ভাই মানুষ এত দুষ্টামি কেমনে করে? এটা কোনো কথা? এখন কি করবে? আরে সর্বনাশ, একটা নারকেলের জন্য টয়লেটের ভিতরে। ভাই আর মুখের এক্সপ্রেশনটা দেখছেন? এখন কি করবে এটা? আরে বেচারা একটা ডাবের জন্য কতই না কষ্ট করতেছে। ইস, কত এত সাই পাইলো কি তাও না। আরে নতুন জামাই বউর অবস্থাটা একদম ধূপ বানাই দিছে বেচারা। অবশেষে নারকেলটা পাইলো। হম, লোক আর সামলাইতে পারে না। নতুন জামাই বউরে আক্রমণ, আবার মেলা মারবো। মায়ের ওরে মায়ের, পাই রে পাই। আরে বেচারা পানির পাইপটাও গেল। এদের মুখের এক্সপ্রেশন দেখলেই পুরো মাথা নষ্ট। মানে এখন লড়াই করে লেসে মেলা। হ্যাঁ রে বেচারা রে। আচ্ছা, একটা ডাব নিয়ে কত কাহিনী করতে পারে, মানে এদের দেখলে ভাই পেটের চামড়া মানে ব্যথা না থাকবে না আসতে। আরে সব ফালাই দিয়েছে একটা ডাবের জন্য। বেচারা এত কষ্ট করতেছে, বাট ডাব তো পাইতেছে না, খাইতে পারছে না। হ্যাঁ পাইছে বেচারা অনেক পরে। হ্যাঁ আক্রমণ সবাই একসাথে। একটা ডাবের লেগে বেচারা কত খাটনি করতে হলো, কত মায়ের খাইলো, বইয়ের ভিতরে ডুব দিল, গেল গেল সব গেল। হ্যাঁ রে, কোথাকার ডাব কোথায় এ পড়ছে, মানে এত ফানি ভিডিও করতে পারে এদের। কেন ডরায়।
জাটার বাড়ি এখন রেডি। বেচারা সর্বশেষ ডাবটা খাইতে পারে কিনা এটাও মানে নিশ্চিত না। আহ পিটা জামাই বউ মিলা মানে এগুলো কি গু নাকি? ইস, ভাই মরিচ খাওয়ানোর পাল্লা দেখেন এদেরকে, কেমনে সম্ভব মানে এগুলা।